আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বলছিলাম যে দেখলাম এনসিপি শাপলা প্রতীক নেয়ার জন্যে ঢাকায় বিশেষ করে বিক্ষোভ সমাবেশ করতেছে। আমার কথা হচ্ছে যে যাকে এখনো নিবন্ধন হয়নি তারা তাকে প্রতীক নিয়ে বিক্ষোভ মিছিল করতেছে, দেশে একটা অরাজকতা তৈরি করতেছে। এই ক্ষেত্রে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বিপি মানে নূর তাদের প্রধান ওনার নেতৃত্বে দেশে ওরম ঢাকার ভিতরে বিক্ষোভ সমাবেশ অনেক কিছু করছিল। তো সেই সুবাদে আমাদের পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী ওনাদের উপর ওনাদের ছত্রভঙ্গ করার জন্য লাঠি চার্জ এবং বিভিন্নভাবে ঠেকানোর চেষ্টা করে। তো আমার কথা হচ্ছে যে এখন এনসিপি যাকে এখনো নিবন্ধন হয় নাই, তারা কিভাবে দেশের ভিতরে সব বিক্ষোভ সমাবেশ করে, তা আবার জাতীয় প্রতীক নিয়ে, জাতীয় একটা প্রতীক সেটা ওনাদের প্রতীক করার জন্য। তো আমার কথা হলো কি, ওনারা যেহেতু এভাবে করে নাই, ওনাকে নিষিদ্ধ করছে, তাহলে এনসিপি যদি এমন বিক্ষোভ সমাবেশ করে তাহলে সাধারণ জনগণের পক্ষ থেকে কথা একটাই, ওনাদের উপরও লাঠিচার্জ বলবো না, ওনাকেও বিক্ষোভ সমাবেশ করতে না দেয়া উচিত। কারণ ওনারা বিক্ষোভ সমাবেশ করতেছে বা ওনারা জনবল এক জায়গায় এটা অরাজকতা তৈরি করতেছে, একটা নাশকতা তৈরি করতেছে, এটা করতে না দেওয়াটাই উচিত আমি মনে করি। কারণ ওনারা আগে নিবন্ধন পাক, এরপরে নির্বাচন কমিশন কোন প্রতীক দেবে কি দেবে সেটা নির্বাচন কমিশনের উপরে ছাড়িয়ে দিতে হবে। কারণ নির্বাচন কমিশন যে অপশন দেবে সেসব অপশনের ভিতরে ওনাদের থাকা লাগবে। ওনারা এমন না ওনাকে দেশটা বা ওনারা এমন না যে মাথা কিনে এনেছে বা ওনাকে মামাবাড়ির আবদার যে ওনারা যেটা চাবে সেটাই হবে। এটাই এনসিপি মানে বাংলাদেশের এমন সরকার না। জুলাই আন্দোলন তারা করছিল, তারা একটা জুলাইয়ের উসলত নিয়েছিল, কিন্তু জুলাই বাদ, এখন তারা এনসিপি মানে জুলাইয়ের চিহ্ন মিহ্ন নাই, কারণ তাকে কার্যক্রম ওরকম বোঝাও যায় না। অরাজকতা তৈরি ওরা এইগুলা করতেছে, এটা দেশের জন্য নাশকতা তৈরি করতেছে। এটুকুই পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এবং সরকারি যেসব দপ্তর আছে ওনাকে ওনারা যেগুলো করতে বিক্ষোভ সমাবেশ করুক, কিন্তু এর থেকে যদি বেশি মানে খারাপ দিকে যায় তাহলে ওনাকে উপরেও কঠোর প্রস্তুত কঠোর ব্যবস্থা নিতে হবে পুলিশ প্রশাসনের। যেমন বিভিন্ন দল বা বিভিন্ন ইসের উপর নিচ্ছে, শিক্ষক নিবন্ধনের ওই জায়গায় বয়স বাড়ানোর বিক্ষোভের উপর পানি মারতেছে, টিয়ার সেল মারতেছে বা বিক্ষোভ ভেঙে দিচ্ছে। তারপরে নূরের দলের বিক্ষোভ এর উপর লাঠিচার্জ চলতেছে, তাহলে এনসিপির উপরে কেন এমন কিছু হয় না? এনসিপি কি দেশের সরকার? দেশের সরকার হলে কি দেশে নাশকতা যে তৈরি করবে তার উপরেই একটা বল প্রয়োগ করতে হবে। আল্লাহ হাফেজ।